সর্দার তানিয়া আপা, টিয়া আপা, পদ্মা আপা আপনাদের স্মরণ করতেছি। তানিয়া পরি, টিয়া পরি, পদ্মা পরি আপনাদের স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত এসে হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহ। পরিদের রানী তানিয়া, টিয়া, পদ্মা তিনজন এসে হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন আপা?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে আপা নাম ঠিকানা দিব, এটা ভালোভাবে দেখবেন। ওনাদের দোকানে বেচা কেনা হইতেছে না, কেউ কি বেচা কেনা বন্ধ করে দিছে কিনা কিংবা কেন বেচা কেনা হইতেছে না, এরপরে বেচা কেনা হওয়ার তদবির দিয়ে দিবেন। দোকানে বন্দিশ লাগায় রাখছে।
জি
দোকানের নাম হামিদিয়া ফার্মেসি। দোকানের যে মালিক, যে দোকানদারি করে তার নাম আব্দুল হামিদ আকন্দ, বাবা জনাব আলী আকন্দ। ঠিকানা নিকরাইল বাজার, ভুইয়াপুর, টাঙ্গাইল। দেখেন তো, আব্দুল হামিদ আকন্দর দোকানে বেচা কেনা হয় না, বাবা জনাব আলী আকন্দ, ঠিকানা টাঙ্গাইল, নিকরাইল বাজার, টাঙ্গাইল।
হুজুর, আয় উন্নতি বন্ধ করে দেওয়া হয়েছে।
আয় উন্নতি বন্ধ করে দেওয়া হয়েছে।
জি।
তা কে বা কারা করলো? ওনাদের শত্রু আছে পাশের দোকানে যারা থাকে, ওরা কি করছে না অন্য কেউ করছে এটা জানতে চাইতেছে।
আশেপাশের লোকজনই করছে হুজুর।
পাশে যে আরো দোকানদার আছে এরা কেউ করছে না অন্য কেউ করছে?
জি হুজুর, দোকানদার করছে হুজুর।
তো পাশের দোকানে আগে বেচা কেনা কম হইতো, কিন্তু এখন ওই দোকানে বেচা কেনা বেশি হয়, আর এদের দোকানে বেচা কেনা হয় না। আমার এই কথাটা জিজ্ঞেস করার কথা বলছিল। এখন কি কি সমস্যা করছে দেখেন তো,
হুজুর, নকশা এবং তাবিজের মাধ্যমে আয় উন্নতি বন্ধ করে দেওয়া হয়েছে এবং
কয়টা নকশা আছে, কয়টা তাবিজ আছে?
দুইটা তাবিজ আছে হুজুর এবং চারটা নকশা আছে।
হ্যাঁ, নকশা তাবিজগুলো ওঠান। এটার পিছনে চালান আছে, চালানটি ধরেন, চালানটি ধইরে চালানটি ওখানে পাঠায় এটা নকশা আর তাবিজটি নষ্ট করে দিবেন।
জি হুজুর। ও তাবিজগুলো জ্বালাই দিই।
জি জি,
জি হুজুর।
হয়েছে?
জি।
তো একটা আয় উন্নতি তদবির করে দেন, ব্যবস্থা দিয়ে দেন, কয়টা লোক দেন ওখানে যে তদবির করে দেয় আয় উন্নতি হওয়ার জন্য, যে দোকানে বেচা কেনা হয় তদবির দেয়, দোকানে বেচা কেনা হওয়ার তদবির।
জি হুজুর, দেওয়া হয়েছে লোক।
আচ্ছা, তো এখন একটা লোক দেশের বাইরে থেকে সৌদি আরব রিয়াদ, তারে তাবিজ তাবিজ করা হয়েছে, তার উপর চালান দেওয়া হয়েছে, সে বাড়িতে আসে না, তার ওয়াইফরে টাকা পয়সা দেয় না, ভরণ পোষণ দেয় না, কে বা কারা এগুলো করছে এগুলো সব কিছু নষ্ট করে দেবেন। রোগীর নাম সেলিম, সেলিম হোসেন, বাবা মোস্তফা হোসেন, ঠিকানা সৌদি আরব রিয়াদ। রোগীর নাম সেলিম হোসেন, বাবা মোস্তফা হোসেন, ঠিকানা সৌদি আরব রিয়াদ। রোগীর কী কী ঝামেলা আছে দেখেন, দেখে সব কিছু কাটায় দেন। আর রোগী যাতে তার ওয়াইফের খোঁজখবর নেয়, টাকা পয়সা দেয়, এই তদবির করে দিয়ে। আর রোগীর উপর চালান আছে, চালানগুলো ধরেন।
বিচ্ছেদের জন্য হুজুর তাবিজ করা আছে, সম্পর্ক নষ্ট তাবিজ, চালান আছে।
হুম, যা কিছু হ্যাঁ যা কিছু যা কিছু আছে সব কিছু ইয়া করতে হবে, নষ্ট করতে হবে। চালো চালো কাজগুলো করেন, যা আছে সব কিছু নষ্ট করে দেন, চালান চালান যা আছে ধরেন, ধরে দানা করে দিয়ে দেন।
জি হুজুর, নষ্ট করা হয়েছে।
হুম, তার ওয়াইফের যদি খোঁজ খবর নেয় একটা ব্যবস্থা দিয়ে দেন, দিয়ে কাজটা শেষ দেন।
জি হুজুর, জি।
হয়েছে?